আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। সবাইকে রামাদান মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো আমার বাসায় সারাদিনে কী কী রান্না করা হলো, তরকারি থেকে শুরু করে সবকিছু রান্না বান্নায় আজকে দেখাবো। তো চলুন দেখে আসি আমার বাসায় কী কী রান্না করা হলো। তো আমি এখানে প্রথমে ক্যাশিউনাট সালাদ বানিয়ে নিব। ক্যাশিউনাট সালাদটি বানানোর জন্য আমি এখানে টমেটো, গাজর আর একটি শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর আমরা এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব, ঠিক এরকমভাবে। ঠিক এরকমভাবে কাটা হয়ে গেলে আমরা প্রথমে একটি বাটিতে সরিষার তেল নিয়ে নিব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটিকে সরিষার তেলে আমরা ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এটিকে আমরা ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটি দিয়ে দেওয়ার পর আমরা এটিকে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে এক এক করে আমরা সবগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে শসা কুচি। শসা কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। আমি কিন্তু এখানে খুব একটা পাতলা পাতলা করে কাটিনি, একটু একটু মোটা মোটা করে রেখেছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে বাদামগুলোকে একটু ভেঙেও দিতে পারেন বা আস্তেও দিতে পারেন, কোনো রকম সমস্যাই হবে না। তো বাদামগুলো দিয়ে দেওয়ার পর আমি এটিকে ভালো করে মিশিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ক্যাশিউনাট সালাদ তৈরি হয়ে গিয়েছে, একদম স্বাস্থ্যসম্মত। এই সালাদটি খেতে কিন্তু অনেকটাই মজার আর অনেকটাই কিন্তু স্বাস্থ্যসম্মত। আপনারা কিন্তু এটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি এই সালাদটি আপনাদের অনেকটাই পছন্দ হবে। তো এই তো সালাদটি বানানো হয়ে গিয়েছে। এখন বানিয়ে নেব গরুর মাংস। গরুর মাংসে যা যা মশলা লাগে আপনারা সবাই জানেন, তাই আমি আর খুব একটা দেখাইনি। তো আমার এখানে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আমরা এটিকে ভালো করে মিশিয়ে নিব। তো আমার এখানে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো 1 ঘন্টার জন্য। তো এই তো 1 ঘন্টা পর ঢাকনাটি উঠিয়ে আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এটা দেখতেই পাচ্ছেন আমার মাংসটি খুব সুন্দর করে তৈরি করা হয়ে গিয়েছে। আমি আর এখানে কোনো রকমভাবে ঝোল দিব না, আমি এখন এটিকে নামিয়ে নিব। তো এই তো আমার এখানে মাংস রান্না হয়ে গিয়েছে। আমি এখন ছোট আলু দিয়ে শুটকি ভুনা বানিয়ে নিব। তো শুটকি ভুনাটি বানানোর জন্য প্রথমে একটি কড়াই পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। তারপর দিয়ে দিব 3টি শুটকি। শুটকি দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিব অল্প পরিমাণের পানি। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপর দিয়ে দিব অল্প পরিমাণের মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটি দিয়ে দেওয়ার পর আমি এটিকে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মালটাও ব্যবহার করতে পারেন। তো কাঁচামরিচটি দিয়ে দেওয়ার পর আমি এটিকে ভালো করে ভেজে নেব। মশলাটি ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা ছোট ছোট আলু। আলুটি দিয়ে দেওয়ার পর আমি এটিকে ভালো করে মিশিয়ে নিব।
তো এই তো আমার আলুটি ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমি এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার আলুটিকে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটি বাটিতে নামিয়ে নিব। এই আলু দিয়ে শুটকি ভুনাটি খেতে কিন্তু অনেকটাই মজার হয়, আপনারা সবাই কিন্তু এটি ট্রাই করতে পারেন। আর যারা শুটকি লাভার তারা কিন্তু এটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আলু দিয়ে শুটকি ভুনা। আমি এখন বানিয়ে নিব পিঠা। এই পিঠাটি হচ্ছে মাংস দিয়ে হাতে তৈরি করা লবঙ্গের পিঠা। ওই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে ময়দা দিয়ে ভালো করে রুটি বানানো হয়ে গিয়েছে। আমি এখন ছোট ছোট রুটির মতো করে বানিয়ে নিব। আমাদের খেয়াল রাখতে হবে রুটিটা যেন বেশি মোটা বা বেশি পাতলা না হয়। তো এই তো আমার রুটি বানানো হয়ে গিয়েছে। আমি মাঝখানে দিয়ে দিব মাংসের স্টাফিং। আমি পিঠার স্টাফিংয়ে কিন্তু শুধুমাত্র মাংস, গাজর আর পেঁয়াজি দিয়েছি, আর যা যা মশলা লাগে সেই সব দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো মাংসের স্টাফিংটি দিয়ে দেওয়ার পর আমি এখন পিঠাটিকে ঠিক এরকমভাবে বানিয়ে নিব। এই পিঠাটি বানানো কিন্তু খুবই সহজ, শুধু একবার দেখলেই আপনারা পারবেন। তো পিঠাটি বানানো হয়ে গেলে তারপর আমরা লবঙ্গ দিয়ে আটকে দিব যাতে এই পিঠাটি ছুটে না যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে কত সুন্দর করে লবঙ্গের পিঠা। এগুলোকে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত ফ্রোজেন করে সংরক্ষণও করতে পারবেন, এতে করে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো এই তো আমি এখন পিঠাগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আমাদের কিন্তু এটিকে লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটি পুড়ে যেতে পারে। আমাদের কিন্তু এটিকে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে নামিয়ে নিব। তো এই তো তৈরি হয়ে গিয়েছে হাতে তৈরি করা লবঙ্গের পিঠা। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার হয়েছে। আপনারা কিন্তু এটিকে বাচ্চাদের টিফিন বা ইফতারেও ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু খাবারের সময় লবঙ্গটি বের করে খাবেন। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, share, comment করবেন। আর ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।